তুমি বুঝতে পারছো কি দেখাবো আমি আমার বন্ধুদের?
কি দেখাবে?
তুমি সবসময় আমাকে বলো না যে তোমাকে আমি তুলবো না, কিন্তু এমন ভাবে তাকে ঘরে রাখবো সে যাতে একদম মানে তার জলটা যাতে নিজে থেকেই পড়ে যায়। এই নাও বুয়া খাবার, দেখো।
তুমি এখন খাবে না?
না আমি কি করে খাবো, আমি তো এখন পুজোটা দেবো, পুজোটা দিয়ে খাবো। আর দেখো আজকে সকাল সকাল তোমাকে কিন্তু ঢেঁড়স ভাজা রুটি দিয়ে দিয়েছি, 4টে রুটি দিয়ে দিয়েছি পাতলা পাতলা করে। তুমি তো আবার মোটা রুটি খেতে চাও না, পাতলা পাতলা করে দিয়েছি, তুমি খাও। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো, দেখছো বাইরে কিন্তু খুব একটা রোদ নেই। আমার গাছগুলো কালকে বৃষ্টি হয়েছিল, বেশ জল পেয়েছিল, এখান থেকে ছাড়। আর এই দিকটা দেখো একদম রোদ নেই, নাহলে আমার এই জানলা দিয়ে এত রোদ আসে না, মানে কি বলবো, সবকিছু আমি এই জানলা দিয়েই করি যা কিছু। যাই হোক, তোমাদের সাথে এখন বেশি কথা বলবো না, বুঝলে? বুয়া যখন খেতে বসে গেছে খাক। তোমাদেরকে কিন্তু আজকে আমি একটা নতুন জিনিস দেখাবো। হ্যাঁ, আজকে একটা নতুনত্ব। তুমি বুঝতে পারছো কি দেখাবো আমি আমার বন্ধুদের?
কি দেখাবে?
তুমি সবসময় আমাকে বলো না যে তোমার বুদ্ধি খুব, বুদ্ধি খুব, তো আমি সেই বুদ্ধির একটা কাজ করেছি,
ও, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো? তো সেটাই আমি আমার বন্ধুদের দেখাবো। তো ঠিক আছে, তোমরা একটু সাসপেন্সে থাকো, আমি চটপট করে স্নানটা করে এসে পুজোয় বসে পড়ছি। ওকে, আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে পুজো করার সময় তোমাদের সাথে দেখা করবো। তো বুয়াকে তো আজকে সকালবেলায় মানে কি বলবো খাবার দিয়ে দিয়েছি, আর দেখলে তখন ঢেঁড়স আর আলু ভাজা, কারণ কি আজকে ফ্রাইডে, আর ফ্রাইডেতে আমি মানে একদম মানে টক ছাড়া খাবার খাই, সেটা বুঝতেই পারছো কেন, কারণ কি আমি সন্তোষী মায়ের উপোস করি সেই জন্য। তো কিন্তু আজকে এই পুজোর জায়গাটা একটা জিনিস দেখাবো। তো বুয়া সবসময় বলে যে তোমার বুদ্ধি কামাল কি বুদ্ধি, ঠিক আছে কামাল কি বুদ্ধি আমার যে মানে বলে আমাকে কামাল কি বুদ্ধি মানে আমাকে বলে ভীম গ্রহ থেকে এসছো, তো সেই ভীম গ্রহের বুদ্ধিটাই তোমাকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। কিছু বুঝতে পারছো? আগে বলো, পুজোর জায়গাটাকে দেখে কিছু বুঝতে পারছো? কিচ্ছু বুঝতে পারছো না। বুঝবেই বা কি করে, কিন্তু কেউ কেউ কিছু একটা অনুমান করতে পারছে, তাই তো? অনুমানটা কি দেখো তো ভালো করে, শিব ঠাকুরটাকে দেখো, ভালো করে শিব ঠাকুরটাকে দেখো। হ্যাঁ, এইবার শিব ঠাকুরটাকে দেখে কি বুঝতে পারছো? ওপরে জলের ঝাড়টা দিয়েছি, তিন দিকে যে ই আছে কি বলে, তিন দিকে স্ট্যান্ড, উপরে জলে ঝাড় দিয়েছি, তিন দিকে স্ট্যান্ড, ফুল দিয়ে ঠাকুরটাকে আমি সাজিয়েছি। কিন্তু হ্যাঁ, এত বড় শিব ঠাকুর আমার কাছে বড়, এর থেকেও বড় বড় শিব ঠাকুর মন্দিরে থাকে। এই যে এত বড় শিব ঠাকুরকে আমি কি করে প্রতিদিন তোলা নামা করব, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় প্রশ্ন, প্রথম থেকে ছিল যখন আমি এই শিব ঠাকুরটা স্থাপন করি ঘরে, মানে প্রতিস্থাপন করি। তো সেই এবার বুয়াকে আমি সবসময় বলি যে বুয়া, বা প্রদীপটা ধাউ ধাউ করে জ্বলছে, তো বুয়াকে আমি সবসময় বলি যে বুয়া তুমি একটা কিছু করো, তুমি এত বড় একটা পাথরের বারকোষ দিয়েছো, এই দিয়েছো, কেউ আমার কোনো কথাই কর্ণপাত করে না, ঠিক আছে না করলো। তো আমি কি করেছি, যখন এই জলের এই যে ঝাড়টা বসিয়েছি, আমি তো জানি মানে টপ টপ করে জল পড়তে পড়তে ওই বারকোষটা এটা পুরো ভরে যাবে, ভরে গেলে কি হবে, আমাকে আবার মানে শিব ঠাকুরকে তুলে পরিষ্কার করতে হবে, তো এটাও খুব ঝামেলার কাজ। তা আমি ঠিক করেছি না, আমি একটা কিছু একটা বুদ্ধি উপায় বার করবো বলে দেখো বার করে ফেলেছি। দেখেছো, দেখো এইদিকে যে জলটা জমে এসে পড়ছে, এইদিকে দেখো থালায় কিন্তু জল নেই, দেখো জল একদম দেখেছো জল অল্প ছুঁইমুই ছুঁইমুই জল, এই জলটা কিন্তু এই দেখো আমি একটা কাণ্ড করেছি, দেখো এখান দিয়ে একটা পাইপ বার করেছি, পাইপ বার করে দেখো জলটা কিন্তু পড়ছে আমার এই বাটিতে, দেখো টপ টপ করে জলটা পড়ছে। কারণ কি দেখো এবার শিবের মাথায় দেখো টপ টপ করে জল পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ছে, এই জলটা কিন্তু ওখানে আর জমে থাকছে না, কিন্তু কি হয়েছে বলো, দেখো সব জলটা নিচে এসে পড়ে যাচ্ছে। তাহলে বলো তো আমার এই বুদ্ধিটা কেমন হয়েছে? কেন আমি প্রতি মাসে মাসিক শিবরাত্রি করি, আমাকে ঠাকুরকে অভিষেক করতে হয়, সোমবার সোমবার করে অভিষেক করাতে হয়। তো আমি ঠিকই করেছি, শিব ঠাকুরকে আমি তুলবো না, কিন্তু এমন ভাবে তাকে ঘরে রাখবো সে যাতে একদম মানে তার জলটা যাতে নিজে থেকেই পড়ে যায়। এই হচ্ছে আমার বুদ্ধি। বলো আমার বুদ্ধি কি? ভীম গ্রহ থেকেই আসা বুদ্ধি, তাই তো? তো হয়ে গেছে আমার এই বুদ্ধি। আর এখন দেখো বুয়া তো যখন কাজের থেকে এসে দেখে আমি এই কাণ্ড করে বসেছি, আমাকে প্রথম থেকে বলছে না এটা হয় না, এটা ইম্পসিবল হয় না। আমি সবাইকে জিজ্ঞাসা করি, প্রত্যেকে এক কথা, এই রকম হয় না। আমি তখন বলছি এই রকম হয় না মানে হয় না, আমি করব, করে ফেলেছি। তো সেটা ভেবেছিলাম আমি অনেকদিন আগেই তোমাদেরকে দেখাবো, মানে যখন আমি ঘরে এই শিব স্থাপনা করেছিলাম তখনই দেখাবো, কিন্তু দেখাতে পারিনি এই কারণে ভুলে যাই, সত্যি কথা, অন্য কিছু করতে গিয়ে তখন এই কাজটা ভুলে যাই। তো আবার অনেকে বলে যে চলিত শিবলিঙ্গ, আমরা যেহেতু বাইরে ওখানে থাকতাম তো উত্তরাখণ্ডের দিকে, তো চলিত শিবলিঙ্গ আর একটা হচ্ছে স্থাপনা, যেটা মন্দিরে হচ্ছে ওটা চলিত শিবলিঙ্গ মানে চলা শিবলিঙ্গ না, আর যেটা ঘরে হচ্ছে ওটা চলা, মানে কি তুমি রোজ অভিষেক করছো, রোজ তুলছো, আবার তাকে বসাচ্ছ। তো এটাতে নাকি বলে কম হয় এই হয় সেই হয় অত আমি বলতে পারবো না, তো আমি একেবারে একে এখানে স্থাপন করে দিয়েছি, ব্যাস। ভোলা বাবা তোমাকে আমি এখান থেকে কিছুতেই নড়তে দেবো না। এই হচ্ছে আমার বুদ্ধি। তো দেখো জল টপ টপ করে পড়ছে, যখন একটা ভরে যায় তখন আমি আস্তে করে জলটাকে গাছের গোড়ায় গিয়ে ফেলে দিয়ে চলে আসি। ব্যাস। আমার মতো এই রকম উদ্ভুত বুদ্ধি কারা কারা করো প্লিজ প্লিজ কমেন্ট করে বলো। কেন বলো তো?
ওটা উদ্ভুত বুদ্ধি না, ওটা উদ্ভট বুদ্ধি।
ও উদ্ভট বুদ্ধি, এই বাংলাগুলো না আমার একটু করে ডিসপিউট হয়ে যায়, জটিল কথাগুলো। এই উদ্ভট বুদ্ধিগুলো কারা কারা অ্যাপ্লাই করো ঘরে মাঝে মাঝে? আমি তো এরকম ভুলভাল অনেক কিছু অ্যাপ্লাই করে ফেলি। হ্যাঁ, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, আমাকে বুয়া খুব সাপোর্ট, মানে না করে না, ও তোমার ইচ্ছে তুমি যা ইচ্ছে করো, বা একটাই কথা, তোমার ইচ্ছে তুমি যা ইচ্ছে করো। তোমাদেরকে কারা কারা এইভাবে সাপোর্ট করে আর কারা কারা আমার মতো এই রকম কি বললে উদ্ভট উদ্ভট বুদ্ধি অ্যাপ্লাই করো, ঠিক আছে?
উদ্ভট বুদ্ধি।
অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু। আর শোনো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্ট করলে আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো আমি এটা কিভাবে করেছি, ঠিক আছে? তাহলে আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 12টার সময়। টাটা।